একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন, তোমরা আল্লাহর রাস্তায় দান করো। সাহাবীরা তখন নিজেদের সাধ্য অনুযায়ী দান করেছিলেন। হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাবলেন, আজ আমি আবু বকরকে ছাড়িয়ে যাব। তারপর তিনি তার বাড়িতে গেলেন এবং নিজের অর্ধেক সম্পত্তি নিয়ে এলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, হে উমর, তুমি তোমার ঘরের জন্য কি রেখে এসেছো? তখন হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি আমার ঘরের অর্ধেক সম্পদ রেখে এসেছি এবং অর্ধেক সম্পদ নিয়ে এসেছি। এরপর অনেক সাহাবীরা এলেন এবং আল্লাহর রাস্তায় তাদের সম্পদের কিছু অংশ দান করলেন। তার কিছুক্ষণ পরই এলেন হজরত আবু বকর আস-সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তখন তাকে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডেকে বললেন, হে আবু বকর, তুমি আল্লাহর রাস্তায় কি দান করতেছো এবং তুমি তোমার ঘরের জন্য কি রেখে এলে আমাকে বলো। তখন তিনি উত্তরে বললেন, হে পিয়ারে নবী, আমি আল্লাহ এবং তার রাসূলকে ছাড়া সকল কিছুই দান করে দিয়েছি। হ্যাঁ, তখন তিনি সকল কিছুই দিয়ে দিয়েছিলেন, কোনো কিছুই রেখে যাননি। এই ছিলেন সাহাবীদের ভালোবাসা। তারা কেবল দান করতেন না, তারা ত্যাগ করতেন নিজেকে, ভালোবাসাকে, পৃথিবীকে। আমরা আজ কি দান করি? অতিরিক্ত জিনিস, অবশিষ্ট টাকা, কিন্তু তারা দিতেন হৃদয় দিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন, একজন অন্তত যেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো ত্যাগ শিখতে পারে।